ভাওয়াল মির্জাপুর থেকে একটা one sixty four V bike আসছে আমাদের কাছে মাস্টার ক্লিনিং সার্ভিস করানোর জন্য। তো বাইকটার আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস করব। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কি কি সার্ভিস আমরা দিয়ে থাকি সাথেই থাকবেন। তো মোটামুটি বিশ থেকে বাইশটা সার্ভিস দেওয়া হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো ফার্স্টে আমরা বাইকটা খুলে নিছি, খুলে নেওয়ার পরে বাইকের কন্ডিশনটা দেখতেছি। তো মোটামুটি বাইকে ময়লা আটকায় আছে, প্রচুর পরিমাণে ময়লা আটকায় আছে। তো বাইকটা অনেক দূর থেকে আসছে, আমরা চেষ্টা করব বাইকের যে প্রবলেমগুলো আছে এগুলো ঠিক করে দেওয়ার। তো চেন স্পকেট সাইড দিয়ে এই সাইডগুলো সবসময় এই বাইকে ময়লা আটকায় থাকে, এছাড়াও পুরো বডিতেই ময়লা, প্রচুর ময়লা আটকায় আছে। সাথেই থাকবেন, কি কি কাজ করি আমরা দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমরা
বডি প্লাস্টিকগুলো আমরা ভালো করে ওয়াশ করে নেই। প্রত্যেকটা বডি প্লাস্টিক ঠিক এইভাবে ভিতর সাইড এবং বাইরের সাইড দুই সাইডই ক্লিন করে দেই। বডি প্লাস্টিকগুলো ভালো করে ক্লিন করবো, ফুয়েল ট্যাঙ্কের ইনসাইড আউট।
বডি ফুল বডিটা যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো আগে ভালো করে সারাই নেব। দেখতেই পাচ্ছেন কত ময়লা আটকায় আছে ভিতরে, একটু হাই প্রেশার মারলেই ময়লাগুলো ছাড়াই যাবে। তো অয়েলি যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো কিন্তু শুধু পানি দিয়ে যাবে না। তো আমরা ফার্স্টে আগে যে ময়লাগুলো বাইরে থেকে এক কথায় হার্ড ময়লাগুলো এগুলো আগে বের করে নিব। তো এরপরে আমরা ভালো করে ওয়াশ করব। তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কি কি সার্ভিস দিয়ে থাকি সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে পানি দিয়ে ময়লাগুলো বের করে দেওয়ার পরে এরপর আমরা ভালো করে লিকুইড দিব। তো লিকুইড দিয়ে ভালো বেশ ঘন করে লিকুইডটা দিতে হবে, কারণ যে চেন মানে চেন থেকে যে ময়লাগুলো পুরা বাইকে ছড়ায়, এছাড়াও বিভিন্ন জায়গা থেকে লিক করে অয়েলগুলা অয়েলি ময়লাগুলো জমে থাকে।
তো বাইকটা এখন আমরা ভালো করে ওয়াশ করব। ফার্স্টে দেখাইছিলাম কতটা ময়লা ছিল, তো ভালো করে ক্লিন করব। তো এই বাইকটাও যাচ্ছে কন্টেস্টে। তো এটা হচ্ছে আরজেড বাইক সার্ভিসে কন্টেস্টে যাচ্ছে। তো দুইটা পেজে দুইটা কন্টেস্ট হচ্ছে, এটা যাবে হচ্ছে আরজেড বাইক সার্ভিসে। তো ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। সব থেকে যে বাইকটার ভিউ হবে বেশি, যে বাইকটার ভিডিওটা সব থেকে বেশি ভিউ হবে, সেই বাইকটা পাবে একটা আকর্ষণীয় হেলমেট। তো আমরা ঈদের আগের দিন দেখবো, ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্ট। তো যত খুশি ততবার শেয়ার করতে পারেন, কমেন্টস করতে পারেন, মেনশন করতে পারেন। তো দুই পেজে দুইটা হেলমেট যাবে, কোনো কনফিউশনের দরকার নাই। মেন হচ্ছে রাজীব অটোতে অনেক বেশি ভিউ হয়, তো এটা একটু কম ভিউ হয় হয়তো। তো এই পেজে সবথেকে বেশি যে ভিডিওটায় ভিউ হবে সে সে পাবে একটা হেলমেট এবং রাজীব অটোতে একটা হেলমেট পাবে। তো এটা যাচ্ছে আরজেড বাইক সার্ভিসে। তো বাইকটা আসছে ভাওয়াল মির্জাপুর থেকে। বাইকটা আমরা ভালো করে ওয়াশ করে নিব। একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কি কি সার্ভিস করা হয় সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যে ভিডিওগুলো পার্ট বাই পার্ট হয়, এই পার্ট বাই পার্ট ভিডিওতে কিন্তু কাউন্ট হবে না। ফেসবুক কিংবা ইউটিউবেও কিন্তু এই কন্টেস্টের কাউন্ট হবে না। সরি, ইউটিউব শুধুমাত্র ফেসবুকের জন্য এই ভিডিওটা, টিকটক কিংবা ইউটিউবে কাউন্ট হবে না, শুধু ফেসবুক ভিউয়ারদের জন্য। তো পুরো বাইকটা আমরা আগে ভালো করে ঘষে নিব, ভালো করে ঘষে ঘষে ময়লাগুলো বের করে নিব। চ্যাসিসের ভিতরে সাইডে সব চিপাই চাপাই ময়লাগুলো জমে থাকে, চিপাই চাপার ময়লাগুলো কখনো বাইরে থেকে পরিষ্কার করা সম্ভব না। তো আমরা চেষ্টা করি চিপাই চাপায় যত ময়লা আছে, যেখানে যেখানে ময়লা আটকায় থাকে, বিশেষ করে এই যে সকার রেয়ার যে সাসপেনশনটা, এই সাসপেনশনের ভিতরে কিন্তু অনেক সময় ময়লা আটকায় থাকে। ময়লাগুলো আস্তে আস্তে জংয়ের সৃষ্টি করে। তো এই প্রত্যেকটা ময়লায় আমরা এইভাবে সুন্দর করে ক্লিয়ার করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে মেন হচ্ছে আমাদের ওয়াশ সাইডটা, আর এছাড়াও বাইক ওয়াশ বাদেও কিন্তু অনেক কাজ করে দেওয়া হয়। তো ভিডিওতে যেসব কাজ আমরা দেখাবো প্রত্যেকটা সার্ভিসই পাবেন মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো যারা দূর থেকে আসেন কোনো সমস্যা নাই, যেভাবে আমরা ভিডিও দেখাই ঠিক একইভাবে আপনার বাইকটাও কাজ করে দেওয়া হবে। এটা ওয়ান সিক্সটি ফোর বি, এটার কাজ চলতেছে। এছাড়াও একটা পালসার বাইক, ভিতরে একটা আরটিআর এবং আরেকটা পালসার বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হচ্ছে। তো টোটাল পাঁচটা বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস আজকে। তো যারা দূর থেকে আসবেন অবশ্যই অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, যোগাযোগ না করে দয়া করে কেউ আসবেন না, আসলে কিন্তু বসে থাকতে হবে। আজকে তিনটা বাইক আমরা রিটার্ন করছি, মেন হচ্ছে আমরা চারটা থেকে পাঁচটা বাইকের সার্ভিস করি অ্যাভারেজে প্রত্যেক দিন। তো এর বেশি কিন্তু সার্ভিস করি না। এর পরবর্তীতে যদি কোনো সার্ভিস আসে সেটা হয় পরের দিন অথবা নেক্সট শিডিউল দিয়ে দেই। তো অনেকেই মন খারাপ করে যান, তো দয়া করে মন খারাপ করে যাওয়ার কোনো প্রয়োজন নাই, চেষ্টা করবেন বুকিং দিয়ে আসতে। তো ইঞ্জিনের এই যে ভিতর সাইডে যে যে ময়লাগুলো অনেক দিন ধরে আটকায় থাকে, এই ময়লাগুলো ব্রাশ দিয়ে, সফট ব্রাশ দিয়ে সুন্দরভাবে এভাবে আমরা ক্লিন করে দিই। চেষ্টা করি সার্ভিসটা যাতে আপনাদের মনের মতন হয়। তো মেন কথা অনেকেই পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তো ইনশাল্লাহ আমাদের এই সার্ভিসটা আপনাদের ম্যাক্সিমাম মানুষেরই পছন্দ হয়। তো যারা ভিডিওগুলা দেখেন ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আরেকজন যাতে দেখতে পারে। তো তারপরে অনেক ভুল ভ্রান্তি হয়, আমরাও মানুষ, ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো পুরো বাইকটা আমরা এইভাবে ওয়াশ করে নিব। ওয়াশের পরে আরো কি কি কাজ করি দেখাবো, সাথেই থাকবেন। আর এই বাইকটা কিন্তু যাচ্ছে কন্টেস্টে, আবারও বলতেছি ফেসবুক ভিউয়ারদের জন্য শুধুমাত্র, এবং এটা হচ্ছে আরজেড বাইক সার্ভিসে যাচ্ছে ভিডিওটা। তো এই আরজেড বাইক সার্ভিসে যে কটা ভিডিও দিব তার ভিতরে সব থেকে যে ভিডিওটা ভিউ হবে মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে সে পাবেন একটা আকর্ষণীয় হেলমেট।
তো পুরো বাইকটায় প্রচুর ময়লা থাকে। তো যাই হোক, ময়লাগুলো মোটামুটি ডলে ক্লিয়ার করা শেষ। তো এখন আমরা পানি দিয়ে ভালো করে ক্লিনটা করে নিব। তো একটা বাইক এভাবে ক্লিন করতে কিন্তু অনেক সময় লাগে। তো যারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা পার্ট বাই পার্ট দেখেন এই ভিডিওগুলো কিন্তু রিলস করে দেই আমরা, পার্ট বাই পার্ট দেখেন, ফুল ভিডিওটা পাবেন আরজেড বাইক সার্ভিস ইউটিউব চ্যানেলে।
ওয়াশ কমপ্লিট, বাইকের বাইকের ওয়াশের কাজটা কমপ্লিট। তখন আমরা এটা ভিতরে নিব, ভিতরে নিয়ে আরো কি কি কাজ করব সাথেই থাকবেন, দেখাবো।
হার্ড ওয়াশ করার পরে বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, তো এই পানিগুলো কিন্তু ভালো করে শুকায় নিতে হবে যাতে কোনো রকম ওয়ারিংয়ে ঝামেলা না হয়। লক সেটের ভিতর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে পানি জমার চান্স থাকে, তো প্রত্যেকটা জায়গায় আমরা এইভাবে ভালো করে ওয়াশ করার পরে এইভাবে হাওয়া দিয়ে পানিগুলো বের করে দিই। তো এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিই। এছাড়াও নাট বল্টুগুলো চুবাই রাখা হয় এবং বডি প্লাস্টিকগুলো ওয়াশ কমপ্লিট। তো নাট বল্টুগুলো চুবাই রাখার পরে আমরা ভালো করে ডলে ডলে ময়লাগুলো বের করে নিই, জংগুলো বের করে নিই। এরপরে আমরা সুন্দর একটা জুট দিয়ে ভালো করে মুছে নেই। এরপরে আমরা যখনই বাইকে ইনস্টল করব প্রত্যেকটা জায়গায় গ্রিজিং করে দিব। তো এছাড়াও মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিই, পুরো ফুয়েলটা আগে নিচে রেখে নেই। তো মোটামুটি ভালো ফ্রেশই আছে, এটা নিয়ে আর বেশি নাড়াচাড়া করবো না। তো যাই হোক, এরপর আমরা কার্বোরেটরটা ক্লিন করবো। কার্বোরেটরের আউটসাইডটা আগে পরিষ্কার করে নিচ্ছি।
তো একটা মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে যে সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি প্রত্যেকটা ভিডিওতেই দেখাবো, ভিডিওর সাথেই থাকবেন। তো কার্বোরেটরের ভিতরের অবস্থাটা খুব একটা ভালো না, প্রচুর ময়লা আটকায় আছে, দেখতেই পাচ্ছেন। কার্বন জমে মেন হচ্ছে এইখানে, এখানে একটু পরিষ্কার করে দিলে আশা করি সমস্যাটা মিটে যাবে। তো মেন হচ্ছে আমরা এখানে ডাব্লিউডি ফোরটি ইউজ করি। ডাব্লিউডি ফোরটি ইউজ করলে হয় কি, ভিতরে যে জং টং থাকলে এগুলো সব ক্লিয়ার হয়ে যায়, কার্বনগুলো ক্লিয়ার হয়ে যায়। এই ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, ছিদ্রগুলো কতটা জাম জেট পিনের। তো জেট পিনটাও আমরা ক্লিয়ার করে দেবো। এছাড়াও গ্রিপ সাইডটাও পরিষ্কার করা হচ্ছে, গ্রিপটাও ভালো করে ক্লিন করে দেওয়া হচ্ছে। সিলিন্ডারটা একটু ধরছে, কার্বোরেটর পিস্টনটাও একটু হালকা হালকা খাইছে। তো যাই হোক, মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দেই। তো সাথেই থাকবেন, আরও কী কী সার্ভিস পাবেন দেখানোর চেষ্টা করব। তো ভালো করে ঘষে নিব ভিতরের সাইডটা, কার্বোরেটরের ভিতর সাইডটা। আগে বাইরের সাইড পরিষ্কার করছি, এখন ভিতরটা পরিষ্কার করে দিব। তো একটা কার্বোরেটর পরিষ্কার করতেও কিন্তু পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। তো একটা অ্যান্টিরাইস দিয়ে পরিষ্কার করবেন সব সময়। কার্বোরেটর পিস্টনটা পরিষ্কার করে দিচ্ছি। তো যারা সার্ভিস করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসতে পারেন। যারা ইউটিউবে ভিডিওগুলো দেখেন আরজেড বাইক সার্ভিস লিখবেন ফেসবুকে, আমাদের পেজটা পেয়ে যাবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো জেট পিনটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। জেট পিনটা প্রচুর ময়লা আটকায় ছিল, ছিদ্রগুলা আটকায় আটকায় ছিল। তো এরপরে একটু ডাব্লিউডি ফোরটি প্রেস করলেই ছিদ্রগুলো যে ময়লাগুলো দিয়ে আটকায় থাকে ওইগুলো ক্লিয়ার করে ক্লিয়ার হয়ে যায়। তো আমরা চেষ্টা করি ছোট ছোট কাজগুলো খুব সুন্দর করে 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 দেওয়ার আপনাদের। তো যারা দূর থেকে আসেন আশা করি হতাশ হয়ে যাবেন না কেউই, চেষ্টা চেষ্টা থাকে আমাদের সর্বোচ্চ। তো কার্বোরেটরটা পরিষ্কার করা হয়ে গেলে এক্সেলেটার ক্যাবেল এবং ক্লাচ ক্যাবেল দুইটা ক্যাবেলই পরিষ্কার করে দিই। উপর দিয়ে ডাব্লিউডি ফোরটি প্রেস করলেই নিচে দিয়ে যে ময়লাগুলো ক্যাবেলের ভিতরে যে ময়লাগুলো থাকে এই ময়লাগুলো বের হয়ে যায়। এরপরে আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে ভালো করে স্মুথ করে দেই যাতে হার্ড না হয়। তো দুইটা ক্যাবেলই, এক্সেলেটার ক্যাবেল এবং দুই ক্লাচ ক্যাবেল দুইটা একইভাবে পরিষ্কার করি। দেখতে পাচ্ছেন কতটা ময়লা আছে ভিতরে। তো ক্যাবেলগুলো শক্ত হয়ে যায়, চার থেকে পাঁচ মাস পর পর চেষ্টা করবেন ক্যাবেলগুলো ঠিক এইভাবে ক্লিন করে নেওয়ার। এবং ক্লিন করার পরে অবশ্যই নতুন ইঞ্জিন অয়েল দিবেন, কখনোই পুরাতন ইঞ্জিন অয়েল দিবেন না। ইঞ্জিন অয়েল দিলে হবে কি সফট হয়ে যাবে এবং আগের মতন পারফরমেন্স পাবেন। তো নাট বল্টুগুলো ভালো করে গ্রিজিং করে করে ইনস্টল করে দিব। ক্লাচ লিভারের এই জায়গাটায় প্রচুর ময়লা আটকায় থাকে, কেমন একটা কাদা কাদা ভাব থাকে, তো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কিন্তু আমরা প্রত্যেকটা জায়গায় ক্লিন করি। এক কথায় ক্লিনিং সার্ভিস বলা একটা কারণেই যে যেখানে যেখানে ক্লিনের প্রয়োজন সেখানে সেখানে ক্লিন করে দিই। তো ফ্রন্টের স্পকেটটা প্রবলেম ছিল, ফ্রন্টের স্পকেটটা চেঞ্জ করে দিব। তো এই সার্ভিসটাও কিন্তু ফ্রি পাবেন মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরেই যদি সার্ভিস করান। তো ফ্রন্টের স্পকেটটা চেঞ্জ করার পর আমরা ক্যালিপার ক্লিন করে দিব, এটা হচ্ছে রেয়ার ক্যালিপার। তো এই সার্ভিসের ভিতরে মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে এই ক্যালিপারটাও ক্লিনিং পাবেন। তো ভালো করে আগে ক্লিন করে নিচ্ছি। তো ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। তো পরিষ্কার করার পর ভালো শুকনা জুট দিয়ে আমরা মুছে নেব। এরপরে আমরা গ্রিজিং করে দিব। তো যখনই ব্রেক প্যাড চেঞ্জ করবেন চেষ্টা করবেন পরিষ্কার করে গ্রিজিং করে করে ইনস্টল করা, তাহলে ব্রেক প্যাডটা দীর্ঘস্থায়ী হবে এবং ব্রেকিংটা অনেক ভালো হবে। তারপরে আমরা স্টিকগুলো গ্রিজ করে দিব, রেয়ার স্টিকটা গ্রিজ করে দিচ্ছি।
ফ্রন্টের ক্যালিপারটাও একইভাবে পরিষ্কার করে দিব। আগে ডাব্লিউডি ফোরটি দিয়ে একটু চুবাই রাখবো যাতে জং কিংবা ময়লা যেগুলো থাকে এগুলো সফট হয়ে যায়। এরপরে ব্রাশ দিয়ে ঘষে ঘষে যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো বের করে দিব। এই ময়লাগুলো নিয়ে হয় কি যে ব্রেক প্যাডটা খুব তাড়াতাড়ি নষ্ট করে এবং লং লাস্টিং লং লাস্টিং করতে দেয় না। তো সুন্দর করে ক্লিন করার পরে মুছে নিতে হবে, ভালো করে মুছে নিব, ভালো করে মুছে নিচ্ছি। এরপরে একইভাবে আমরা গ্রিজিং করে ইনস্টল করে দিব। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই আরজেড বাইক সার্ভিসে মেসেজ দিয়ে আসবেন। আর এই বাইকটা কিন্তু যাচ্ছে কন্টেস্টে, অবশ্যই যারা ভাওয়াল মির্জাপুরের আছেন শেয়ার করে দিবেন, ভাইকে সাপোর্ট করবেন। যদি এই বাইকের এই মাস্টার ক্লিনিং যে বড় ভিডিওটা এটা যদি টপ ভিউ পায় তাহলে এই বাইক যে ভাইয়েরা ভাইয়াটা পাবে একটা আকর্ষণীয় হেলমেট। তো যাই হোক, বাইকের মোটামুটি কাজ শেষ। এখন আমরা ইঞ্জিন অয়েলটা চেক দিব এবং ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে এটা বাইকটা মোটামুটি শেষের দিকে তো আমরা এটা ডেলিভারি করে দিব। তো যারা ভিডিওতে সাথে ছিলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তেলটাও অ্যাডজাস্ট করে দেবো, বাইকেতে মাইলেজটা একটু প্রবলেম ছিল, তো মাইলেজটা আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করব।
বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই, তারপর আমরা জাস্ট একটা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করে দিব। বাইকের ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু এখনো খুবই সুন্দর। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। তো আট থেকে নয় ঘন্টা মতন সময় লাগছে বাইকটা কাজ করতে। তো এই ভিডিওটা যাবে কন্টেস্টে, এটা যাবে আরজেড বাইক সার্ভিসে কন্টেস্টে। তো যারা আরজেড বাইক সার্ভিসের ভিডিওগুলো দেখেন, ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই কন্টেস্টটা। যদি এই বাইকটা সব থেকে বেশি ভিউ পায় তো পাবে আকর্ষণীয় একটা হেলমেট। তো দুইটা পেজে দুইটা হেলমেট, একটা ভিডিও যাবে রাজীব অটোতে, এক একটা যাবে আরজেড বাইক সার্ভিসে। তো এই, এই ভিডিওটা দিব আমরা আরজেড বাইক সার্ভিসে। তো অবশ্যই অবশ্যই শেয়ার মারবেন।